যুক্তরাজ্যে শিশুদের মধ্যে অটিজম এবং এডিএইচডি বাড়ছে। এই দশকের শেষ নাগাদ দেশটির প্রায় দশ লাখ প্রতিবন্ধী শিশুকে স্বাস্থ্য সুবিধা দেওয়া হবে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Telegraph এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। Department for Work and Pension প্রকাশিত পরিসংখ্যান অনুসারে দু হাজার আঠাশ থেকে উনত্রিশ সালে প্রতিবন্ধী ভাতাপ্রাপ্ত আঠারো বছরের কম বয়সীদের সংখ্যা নয় লাখ আটচল্লিশ হাজারে গিয়ে দাঁড়াবে, যা করোনা মহামারীর আগের সময়ের চেয়ে দ্বিগুণ এবং চোদ্দ শিশুর মধ্যে প্রায় একজন প্রতিবন্ধী। ডিডব্লিউপির ভবিষ্যৎবাণীতে আরও দেখা গেছে, সব বয়সী লোকেদের স্বাস্থ্য এবং প্রতিবন্ধী ভাতার জন্য করদাতাদের বছরে এক হাজার কোটি পাউন্ডের বেশি টাকা সরকারকে দিতে হচ্ছে। সামগ্রিকভাবে ভাতা প্রদান বৃদ্ধির পঞ্চাশ শতাংশই শিশু এবং কর্মক্ষমদের পেছনে ব্যয় করা হয়। প্রতিবন্ধিতা বৃদ্ধি প্রাপ্তবয়স্কদের মধ্যে উদ্বেগ, বিষণ্ণতা এবং শিশুদের মধ্যে আচরণগত ব্যাধি ও শিখন সমস্যার সঙ্গে সম্পর্কিত। দাবিকৃত অক্ষমতা বা স্বাস্থ্যগত অবস্থা সহ শিশুদের দেওয়া সুযোগ সুবিধার মোট খরচ দুই হাজার আঠাশ সালের মধ্যে আজকের হিসেবে পাঁচশো সত্তর কোটি পাউন্ড, যা লকডাউনের আগে দুইশো পঞ্চাশ কোটি পাউন্ড ছিল। একই সময়ে কর্মক্ষম বেকারদের পেছনে খরচ পঞ্চাশ কোটি পাউন্ড থেকে প্রায় আটশো কোটি পাউন্ডে দাঁড়াবে। এছাড়া পেনশনভোগীদের অতিরিক্ত এক হাজার পাঁচশো ষাট কোটি পাউন্ড দেওয়া হবে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক গত সপ্তাহে এই সমস্যা মোকাবিলায় পাঁচ দফা দাবি পেশ করে আরও বেশি লোককে কাজ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। একই সঙ্গে তার এই পদ্ধতিতে সহানুভূতির অভাব রয়েছে এমন দাবিকে প্রত্যাখ্যান করেছেন। ইনস্টিটিউট ফর ফিসকাল স্টাডিজের অর্থনীতিবিদ স্যামরে চৌধুরী বলেছেন, শিশুদের মধ্যে প্রতিবন্ধিত বৃদ্ধি এবং ভাতা প্রদান দ্বিগুণ হলে ভবিষ্যতে এর বিরূপ প্রভাব পড়তে পারে, কারণ তাদের অনেকেরই কর্মে যোগদানের সম্ভাবনা নেই। News desk, U K B D Times.